30 ডিগ্রি তাপমাত্রায় জাপানি মানে হাঁপানি ছুটে গেছে। গত সপ্তাহে আমার এক কলিগ মাথা ঘুরায় পড়ে গেছে। এখন এটা নিয়ে কি করা যায়, কোম্পানি খুব টেনশনে পড়ে গেছে। শেষমেশ সিদ্ধান্ত নিছে আপনার এই জামার মধ্যে ফ্যান লাগানো থাকে, এগুলো সবাইকে একটা করে দিবে। আর এই যে খাবার পানি ব্যবস্থা করছে কোম্পানিতে ফ্রিতে, ফ্রিজ সহ আর কি রেখে দিছে স্যালাইন পানি। তো যে যতটুকু ইচ্ছা খেতে পারবে আর কি, যে কয় বোতল ইচ্ছা। আমাদের কোম্পানিতে স্যালাইন পানি রেখে দিছে ফ্রিতে। তো এই হচ্ছে, আর এদের মুখে মুখে তো মানে আতসুই আতসুই শুনতে শুনতে কাহিল হয়ে গেছি। আর প্লাস হচ্ছে অসুস্থ হয়ে পড়বে আর কি এই বয়। যদিও এই সপ্তাহে আবার একটু বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়াতে আপনার ঠান্ডা হয়েছে পরিবেশ, কিন্তু আগামী সপ্তাহে আবার একই অবস্থা। তো এখন দেখি যে টেনশনে পড়ে গেছে এরা প্রচুর পরিমাণ, কি অবস্থা হবে। আমাদের দেশে নিয়ে যদি এদেরকে ছেড়ে দেওয়া হয়, এরা মানে অবস্থা খুব কাহিল হয়ে যাবে।